ইয়া আল্লাহ, এই ভিডিওটি যারা শেয়ার করে দিবে তাদের প্রত্যেক মুসলিম ভাই বোনদের আপনি জীবনে একবার হলেও হজ করার তৌফিক নসিব করুন, আমিন।
সাবেক এমপি মমতাজকে ডিম ছুঁড়ে মারলেন সাধারণ জনতা এবং পুলিশ কাস্টাডিতে নেওয়ার সময়। অন্যদিকে টিকটকে ওমি আপু ও জনি ভাইয়াকে নিয়ে নতুন গুজব, তো এই নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ আপডেট। এবং রাজীব ভাইয়া শাকিব খানকে উদ্দেশ্য করে বানিয়েছেন অসাধারণ একটি ভিডিও। অন্যদিকে মমতাজের বাড়ি থেকে উদ্ধার 900 কোটি টাকা এবং মমতাজকে নিয়ে থাকছে আরও update. So hello guys, welcome to our YouTube channel. তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিও শুরুতেই থাকছে মমতাজকে নিয়ে। মমতাজকে যখন পুলিশ কাস্টাডিতে নিয়ে যাওয়া হয়, সাধারণ জনতা তার উপরে ডিম ছুঁড়ে মারে। দেখে এমন মনে হচ্ছে যে অনেক দিনের পোষা রাগ এই জনতার। তো চলুন দেখে নেওয়া যাক মমতাজকে নিয়ে পুলিশ কাস্টাডিতে। সাবেক এমপি মমতাজের বাড়ি থেকে উদ্ধার 900 কোটি টাকা, জানা গেল নেট দুনিয়াতে। বন্ধুরা, ইতিমধ্যে এটি সোশ্যাল মিডিয়াতে পুরোই ভাইরাল। তো আজকে থাকছে মমতাজকে নিয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট। তো এসব দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।
মমতাজের বাড়িতে সেনা অভিযান, উদ্ধার হয়েছে ৯০০ কোটি টাকা। সেনাবাহিনীর অভিযান সম্পর্কিত দাবিতে এমন একটি ভিডিও প্রচার করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দাবি করা হয় কারাগারে থাকা সাবেক সাংসদ মমতাজের বাড়িতে মিলেছে ৯০০ কোটি টাকা। তবে এই ভিডিওটি যাচাই করে দেখেছে রিউমার স্ক্যানার। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, মমতাজ বেগমের বাড়িতে সেনাবাহিনীর অভিযান চালিয়ে ৯০০ কোটি টাকা উদ্ধার করেছে শীর্ষক ভিডিওটি সঠিক নয়। প্রকৃতপক্ষে ভিন্ন ঘটনার একাধিক ভিডিও ডিজিটাল প্রযুক্তির সহায়তায় প্রচার করা হচ্ছে। মূলত ডিবি অফিসের বিশেষ অভিযানের দৃশ্য এটি, অর্থাৎ এটি মমতাজ বেগমের বাসা থেকে টাকা উদ্ধারের নয়। অতীতে বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত ভিডিওর সাথেও মিল পাওয়া গেছে এটির।
হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, মমতাজের এই 900 কোটি টাকার কেলেঙ্কারি এটি সম্পূর্ণই গুজব ছিল। অনলাইনে কোনো তথ্য পেলেই সেটিকে সিরিয়াসলি নেবেন না, আগে যাচাই বাছাই করবেন, তারপরে বিশ্বাস করবেন। যেমন এটা মমতাজকে নিয়ে এখানেই শেষ নয়, এটি দেখুন বন্ধুরা, গুজব কাকে বলে সেটি বাঙালিকে দেখে শেখা উচিত এবং এটি সম্পূর্ণ টিভি চ্যানেলে দেখানো হয়েছে। যদি এটা মিথ্যা গুজব, তাও চলুন আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি।
বাংলাদেশের সঙ্গীত শিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগমের ফাঁসির মঞ্চ প্রস্তুত হয়েছে। কেন্দ্রীয় কারাগারে অভিন্ন ফাঁসির মঞ্চে যে কোনো সময় ফাঁসি কার্যকর করা হবে বলে জানিয়েছে কারা।
মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য এবং কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
অন্যদিকে বন্ধুরা, দিন যতই যাচ্ছে ফিলিস্তিনিদের অবস্থা আরও ভয়াবহ হয়ে যাচ্ছে এবং তারা খিদার জ্বালায় এখন ঘাস পাতা খাচ্ছেন এবং যে আরও কত হাহাকার দৃশ্য, এগুলো চোখে দেখা যায় না। হে আল্লাহ, তুমি রক্ষা করো ফিলিস্তিনিকে। এবারে গুজব নিয়ে মুখ খুললেন ওমি আপু। এবারে বন্ধুরা, ওমি আপু সরাসরি পুলিশ কেসের হুমকি দিলেন যারা এসব গুজব ছড়িয়ে বেড়াচ্ছে। তো চলুন ওমি আপুর মুখ থেকেই মূল ঘটনা শুনি।
মানে আমি বুঝলাম না, মানে সরি, আমি আপনাদেরকে হ্যালো হাই না দিয়ে আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, সেজন্য সরি। যারা আমাকে নিয়ে ভিডিও বানাইতেছেন, যারা বলতেছেন তানজিল জনি ভাইয়ের সাথে আমার সম্পর্ক, আমি সব কিছু ক্লিয়ার করার পরেও আপনারা বারবার খালি একইভাবে ভিডিও বানায় যাচ্ছেন, ক্যাপশনে দিচ্ছেন যে তানজিল জনি ভাই আর অমির সম্পর্ক ফাঁস, হ্যান ত্যান কত কি। তানজিল জনি ভাই আমার বড় ভাই, আমি আগেও বলছি এখনও বলতেছি, যারা এই ধরনের ভিডিও বানাতে চান সত্যি আমি 2 দিনের মধ্যে তাদের নামে সাইবার ক্রাইমে যেয়ে কমপ্লেন জানাবো। আপনাদের এই ভিউ ব্যবসা বাদ দেন, মানে আপনাদের এই ভিউ ব্যবসার কারণে, এই মিথ্যা কথা বলার কারণে প্রত্যেকটা মানুষ যে কী পরিমাণে হ্যারাসমেন্ট হইতেছে বলার বাইরে। আপনারা এইসব হ্যারাসমেন্ট করা অফ করেন, এগুলো মজার ছলে নিতে পারেন, সবার কাছে আসলে এগুলো মজা লাগে না, সবার ফ্যামিলি এক ধরনের না, বুঝতে পারছেন? সো প্লিজ এগুলো অফ করেন। আর যারা যারা ভিডিও বানাইছেন, যারা যারা এই ধরনের ভিডিও বানান, আমি প্রত্যেকের নামেই কমপ্লেন করবো, প্রত্যেকটা আইডি খুঁজে খুঁজে আমি কমপ্লেন করবো। অলরেডি আমার কাছে 4-5টা আইডি আছে, আমি তাদের নামে যেয়ে কমপ্লেন করে আসবো সাইবার ক্রাইমে।
ওমি আপু ও জনি ভাইয়ের সম্পর্ক এটি নিতান্তই গুজব এবং আমি যতটুকু দেখেছি ওমি আপু কখনোই কাউকে রোস্ট করেননি। তো হুদাই তাকে একটু ঝামেলায় ফেলানোর চেষ্টা। আগে যখন শাকিব খানের সেরকম কোনো সিনেমা হিট হতো না এবং শাকিব খানকে যে সে লাঞ্ছিত করত এবং তাদেরকে জবাব দিলেন এবার রাজীব ভাইয়া অসাধারণভাবে। তো চলুন একবার দেখে নেওয়া যাক রাজীব ভাইয়া কি জবাব দিলেন।
শাকিব খানের ভক্ত বলে অনেক মজা নিছো না? আজব, এখন দেখি তার মুভি ছাড়া তোমাদের ঈদ চলে না।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টে জানান। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।